দোয়া করব যারা উরুসে যেভাবে অংশগ্রহণ করলেন, আল্লাহ তাআলা সবার খেদমত যে যেভাবে অংশগ্রহণ করলো আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা নিজ দয়ায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, সিলসিলার ওসিলায় আমাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করুন। যারা দুনিয়াতে চলে গেলেন আমাদের আত্মীয় স্বজন, জাফর ভাইয়ের বোন গত এক দুদিন আগে ইন্তেকাল করছেন, জাফর ভাইয়ের ছোট ভাই জাকি, ওনার শাশুড়ি আজকে ইন্তেকাল করলেন। তাছাড়া আমাদের সব অনেক পীর ভাই বোন ইন্তেকাল করলেন গত এক বছরে। আল্লাহ তাআলা সবার মাগফিরাত করুক, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ দান করুক। এই উরুসে যে যে উদ্দেশ্য নিয়ে আসলো আল্লাহ তাআলা সবার উদ্দেশ্য পূরণ করুক। যার যে পরেশানি আছে আল্লাহ তাআলা ওই পরেশানি দূর করুক। আপনারা যারা উরুসে আসছেন চেষ্টা করবেন নিজ নিজ এলাকায় যে মাহফিলগুলি হয়, সে সাপ্তাহিক মাহফিল, অন্য মাহফিলগুলি হয়, সেগুলিতে যোগদান করার জন্য। তরিকতের মধ্যে যে সাপ্তাহিক মাহফিল বা যে অন্য মাহফিলগুলি হয়, এই মাহফিলগুলিতে আমাদের তরিকতের ফয়েজ বারাকাত আসে। আমরা যারা বসি একসাথে, আমাদের মধ্যে ভালোবাসা, এক অপরের খেয়াল রাখার উদ্দেশ্য হচ্ছে এই মাহফিলগুলি করা। এক অপরকে খেয়াল রাখবেন, এক অপরের সহযোগিতা করবেন, এক অপরের দোষ ত্রুটিগুলো লুকাবেন, এক অপরের গীবত নিন্দা না করে আমাদের মধ্যে যে দোষ ত্রুটি আছে এক অপরের দোষ ত্রুটিগুলো লুকাবেন, সহযোগিতা করবেন, এক অপরের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের ছেলে মেয়ে সন্তানদেরকে চেষ্টা করবেন মাহফিলগুলোতে নিয়ে আসতে, ওদের সাথে একটা সম্পর্ক হোক সিলসিলা। এই ফিতনার যুগে আমরা ইন্টারনেটে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় সবাই ধর্ম কথা বলে, তাই আমাদেরকে দেখতে হবে আমরা ধর্ম কার থেকে নিচ্ছি, আমরা ধর্ম কার থেকে নিচ্ছি এটা জরুরি। এই জন্য ইসনাদ, এই জন্য ইজাজা লাগে। সিলসিলার যারা আছেন তারা সিলসিলার যারা দায়িত্বতে আছে, আমাদের মসজিদ মাদ্রাসায় যারা হুজুর আছেন এদের সাথে যোগাযোগ করবেন, কোনো মাসলা মাসাইল দরকার হলে এদের সাথে পরামর্শ করবেন।
কে কি বলছে, কোথায় কি ওয়াজ মাহফিল হচ্ছে, এটা আমাদের ব্যাপার না। আমরা আমাদের সিলসিলাকে আঁকড়ে ধরবো। আমাদের সিলসিলার যে শিক্ষা, সে শিক্ষাগুলি আমরা নিজের জীবনে বাস্তবায়ন করব। আমাদের দেখা যায় আমাদের অনেকজন দোয়ার জন্য আসে, এই সন্তান কথা শুনে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আমাদের সন্তানদেরকে মসজিদে নিয়ে যাই না। আমরা ছোটকাল থেকে যদি ওদেরকে মসজিদে নিয়ে যেতাম, ছোটকালে ওদেরকে আমরা যদি ভালো শিক্ষা দিতাম, শুধু কারি সাহেব কোরআন শিখাচ্ছে, নামাজ শিখাচ্ছে যথেষ্ট না। আমাদেরকে দেখতে হবে আমাদের সন্তানরা কতটুকু ধর্ম পালন করছে, কতটুকু প্র্যাকটিস করছে। এবং আমাদের মধ্যে অনেকজন আছে যারা এমনি মসজিদ কমিটির সভাপতি, মসজিদের ইমাম, জেনারেল সেক্রেটারি, কিন্তু তাদের পরিবার পরিজন ওদের খুশি না। আমাদের পরিবার পরিজনকে আল্লাহ তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসতে হবে। ওদেরকে নিয়ে আমাদেরকে শিক্ষা দিতে হবে, ওদের সাথে বসতে হবে, সময় দিতে হবে। টাকা পয়সা প্রয়োজন আছে, ব্যবসা আছে, ব্যবসা করবেন, চাকরি করবেন, কিন্তু সন্তানদের, পরিবারদেরকে, স্ত্রী, ভাই বোনদেরকে সময় দিতে হবে এবং সময় দিয়ে ওদের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। আমি এরকম লোকজন দেখলাম, তারা দোয়া চায় কি তাদের আব্বা আম্মা ইন্তেকাল করুক, ইন্তেকাল করলে ওরা এক স্বাধীন জীবনযাপন করবে। এর থেকে দুঃখের কথা কি হতে পারে? তো নিজের সন্তান পরিবারকে জেলের মধ্যে রাখেন না, ওদেরকে ভালোবাসেন, খেয়াল রাখেন, মাহফিলগুলিতে আসেন। এবং মাহফিলগুলিতে শুধু মিলাদ মাহফিল না, মিলাদ মাহফিল তো অবশ্যই আমরা করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করি, অলিয়াদের স্মরণ করি, কিন্তু মূল উদ্দেশ্য কি মিলাদ মাহফিল, এই মাহফিলগুলি কি এক অপরের সাথে সম্পর্ক গড়ে তোলা, এক অপরকে ভালোবাসা। যখন আসবেন মাহফিলে এক অপরের সাথে কথা বলবেন, ওদের কেমন আছে না আছে এগুলি কথা বলবেন। তো মূল উদ্দেশ্য হচ্ছে এই মাহফিলগুলি আমাদের মধ্যে একটা সামাজিক বন্ধন সৃষ্টি করা। যখন আমাদের সামাজিক প্রথম পারিবারিক যখন সম্পর্ক একটা বন্ধন হবে, তারপরে একটা সামাজিক বন্ধন হবে। শুধু মাহফিলে এসে মিলাদ পড়ে চলে গেছেন, এক অপরের খবর রাখেন নাই, তখন ওই বরকতটা হয় না।
আমাদের প্রত্যেকটা সিলসিলার ভাই, প্রত্যেকটা সিলসিলা বোন আমাদের মাশায়েখের, আমাদের পীরদের প্রতিছবি। আমাদেরকে প্রত্যেকটা পীর ভাই বোনকে আমরা যেমন পীরকে ভালোবাসি, আমাদের শেখকে ভালোবাসি, ওইভাবে আমাদেরকে আমাদের ভাই বোনকে ভালোবাসতে হবে, ওদের খেয়াল রাখতে হবে, এক অপরকে সহযোগিতা করতে হবে। আল্লাহ তাআলা এই মাহফিলে যারা আসছেন, আল্লাহ তাআলা সবার হাজির কবুল করুক, আমাদের গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করুক, এবং আমাদের প্রচেষ্টা, আমরা যে কাজ করছি আল্লাহ তাআলা এগুলো কবুল করুক, এটা বরকত দান করুক। এবং আপনারা চেষ্টা করবেন যে মাহফিলগুলি যেগুলি হয়, সাপ্তাহিক মাহফিল, মাসিক মাহফিল যেখানে হয় সেখানে যেমন আপনার সময় দেন। আর যারা মাহফিল পরিচালনা করে এটা খেয়াল রাখতে হবে, মাহফিল বেশি লম্বা করলে মানুষ আসতে চায় না, মানুষ মনে করে আইসা এখানে 2 ঘন্টা বসতে হবে। তো মাহফিলগুলি একটু সংক্ষিপ্ত করেন, যদি এলাকায় লম্বা করেন কে লোকজন আসুক, এবং অনেক মানে এই আপনি অনেক মাহফিল করেন এবং লোকজন ওটাতে আসতে চায় না, আসতে চায় না, প্রত্যেক মাহফিলে আসলে অনেক সময় ব্যয় হয়। তো মাহফিলগুলি সংক্ষিপ্ত মাহফিল করেন, তারপরে যদি কেউ থাকে বসে সারা রাত প্রোগ্রাম করেন ঠিক আছে, কিন্তু মূল মাহফিলগুলি একটু সংক্ষিপ্ত করতে হবে। আমাকে বিভিন্ন জায়গায় আমাদের সিলসিলা ভাই বোন বললো কি মাহফিলগুলি এত লম্বা হয় তারা আসতে চায় না বা বসতে চায় না। তো সবার তো সময় থাকে না বা অন্যান্য কাজ থাকে, এটার জন্য আমাদেরকে মাহফিলগুলি ও করতে হবে একটু সুন্দরভাবে ছোট হোক। আর যারা আসে না তাদের চেষ্টা করতে হবে মাহফিলগুলিতে যেমন তারা সবসময় যোগদান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তারা ইসলাম পথে এবং তার পথে চলার তৌফিক দান করুক। আল ফাতিহা। اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آتني إيمانا صادقا ورزقا حلالا واسعا وحياة طيبة وعلما نافعا وعملا صالحا وتوبة نصوحا. اللهم صل على سيدنا محمد وعلى آله واغفر لي وارحمني واهدني وارزقني وعافني وارزقني. اللهم صل وسلم على محمد وعلى آل محمد قدر ما في علم الله صلاة دائمة या रब कायनात, या अरहमर राहिमीन, या गफ़्फ़ार ज़ुनूब, या सत्तार उयूब, या रब मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, जो कुछ पढ़ा गया, जो कुछ नियाज़ में लगाया गया, या रब कायनात ये सब सिर्फ तेरे लिए, तेरी खुशनुदी के लिए किया गया है।
ক্যামেরা গুলাকে।
रब कायनात कबूल व मंजूर अता फरमा। या रब कायनात जिसने उर्स में जिस तरह शरीक हुए सबकी शिरकत कबूल मंजूर अता फरमा। इसका सवाब तफरीक़ ज़मान व मकान साहिब लौलाक लमा हज़रत रिसालत पना अहमद मुश्तबा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु ताला अलैहि वसल्लम के रूह मुक़द्दस में नज़र करते हुए तुफ़ैल तमाम अंबिया कराम, उनके अहले ख़ानदान, सैयदना आदम व हव्वा से लेकर सैयदना अब्दुल्ला आमिना तक नूर मोहम्मदी के अमानतदार के रूह मुक़द्दस में नज़र कबूल मंजूर अता फरमा। हुज़ूर वालिदैन पाक, अहले बैत अतहार, अस्हाब कबार, अज़वाज मुतहरात, ताबीन तब ताबीन, आए मुज्तहिदीन के रूह मुक़द्दस में नज़र कबूल मंजूर अता फरमा। इसका सवाब महबूब सुबहानी, क़ुत्ब रब्बानी, सैयदना शेख मुहीउद्दीन अब्दुल क़ादिर जिलानी, गरीब नवाज़ ख्वाजा ख्वाजगान ख्वाजा मोइन चिश्ती, हज़रत बहाउद्दीन नक्शबंद, हज़रत मुजद्दिद अल्फ़ सानी, हज़रत शहाबुद्दीन सुहरवर्दी, शेख अकबर शेख फरीद, इब्न अरबी, तमाम जलालुद्दीन रूमी, शम्स तबरेज़, शाह जलाल, शाह परान, तमाम मशाइखान, शेख मोहम्मद गौस मुजद्दिद गुजराती, यासीन सिवानी, हज़रत मौलाना शाह सैयद शहबाज भागलपुरी के रूह मुक़द्दस में नज़र कबूल मंजूर अता फरमा। हज़रत मौलाना शहबाज के तमाम खलीफा, के तमाम अहले ख़ानदान, सिलसिला शहबाज़ी के तमाम मशाइखान, तमाम सज्जादा नशीन, तमाम खुलाफा के रूह मुक़द्दस में नज़र कबूल मंजूर अता फरमा। रब कायनात इसका सवाब ख़ास तौर पर मेरे पीर मुर्शिद हज़रत सुल्तान मुवाहिदीन सैयद सादात हज़रत मौलाना फ़कीह शाह साहब महबूब साहब शहबाज के रूह मुक़द्दस अता फरमा। मेरे वालिदैन पाक, दादी, रिश्तेदार, चचा, फूफी, जो जिसका भी इंतकाल हुआ है, शहबाज़ी ख़ानदान के तमाम मुरीदान, खुलाफा, प्यार करने वाले, तमाम निस्बत वाले के रूह पे नज़र अता फरमा। रब करीम हमारी तमाम गुनाह को बख्श दे, हमारी परेशानी को दूर फरमा, हमें कर्ज़ से निजात दे, हलाल रोज़ी अता फरमा। रब कायनात जो जो मक़ासद लेके आए सब मकसद मंजूर अता फरमा। या रब कायनात इस सिलसिला को हमारी जो मदरसा है, जो खानकाह है, जो दरसगाह है, सब कबूल मंजूर अता फरमा। इसमें जिस तरह जिसने कंट्रीब्यूशन किया कबूल मंजूर अता फरमा। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदिन व अला आलिहि वग़फिरली वरहमनी वहदिनी वरज़ुक़नी वआफ़िनी वजबुरनी।
اللهم اجعل هادينا مهديين غير الضالين والمهتدين. اللهم اجعل هادينا مهديين غير الضالين. اللهم اجعل هادينا مهديين غير الضالين والمهتدين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله.